Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এইটা নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে ফার্স্ট পার্টে রয়েছে প্রাচীন বাংলা অর্থাৎ সমাজ ও সাহিত্য। এখান থেকে তোমাদের যে যে গুরুত্বপূর্ণ MCQ থাকবে সেগুলো আজকে দেখে নাও, ঠিক আছে? তো অনেকগুলো প্রশ্ন আছে তোমাদের, সেহেতু আমি আর বলছি না, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? বিশেষ করে যেগুলো দেখবে তোমাদের ডবল স্টার ট্রিপল স্টার দেওয়া আছে পাশে, ওইগুলো বেশি করে তোমরা পড়বে, ঠিক আছে? আর বিভিন্ন স্কুলের এখানে প্রশ্ন রয়েছে, তোমরা একটু ভালো করে দেখবে, ঠিক আছে? তো দেখে নাও। দেখো প্রথম থেকেই তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? তোমরা একটু অবশ্যই ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আর যাদের এই পিডিএফটা লাগবে অবশ্যই আমাদের কমেন্ট করবে এখানে, দেখে নাও পরপর। আর কী কী সাবজেক্টে তোমাদের এরকম MCQ এর সেট ভিডিও লাগবে তোমরা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্টে জানাবে, ঠিক আছে? তো তোমরা দেখে নেবে পরপর প্রশ্নগুলো, ঠিক আছে? যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? দেখে নেবে পরপর, প্রতিটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা পজ করে আস্তে আস্তে দেখে নেবে, ঠিক আছে? আশা করি এখান থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে, যেহেতু MCQ, ঠিক আছে? দেখো MCQ তোমাদের হয়ে যাওয়ার পরে তোমাদের শূন্যস্থান পূরণ শুরু হচ্ছে। প্রতিটা শূন্যস্থান পূরণই তোমাদের খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ভালো করে দেখে নেবে। তারপরে তোমাদের শুরু হচ্ছে কালাম ম্যাচিং, অর্থাৎ স্তম্ভ মিলায়, ঠিক আছে? এই স্তম্ভ মিলানো থেকে তোমাদের অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, তাই এটা ভালো করে তোমরা দেখবে, ঠিক আছে? এরপরে তোমাদের আসছে অ্যাসারশন রিজনিং, ঠিক আছে? অর্থাৎ বিবৃতি এবং কারণ, ঠিক আছে? সঠিক কারণ কিনা এই টাইপের আর প্রশ্ন আসে। তারপরে দিচ্ছে তোমাদের ডায়াগ্রাম বেসড কোশ্চেন, অর্থাৎ চার্ট বেসড যেগুলো থাকে, ঠিক আছে? এখান থেকে এটা আসছে, ওখান থেকে ওঠা আসছে, ঠিক আছে? কীভাবে আসছে না আসছে এটা তোমাদের এখানে ঠিকঠাক বলতে হবে, অপশান থাকবে। এরপরে আসছে তোমাদের ট্রু ফলস, অর্থাৎ সত্য মিথ্যা, ঠিক আছে?
কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদের অপশানে থাকবে, তোমাদের জানাতে হবে। এরপরে আসছে তোমাদের কেস বেসড কোশ্চেন, ঠিক আছে। তারপরে তোমাদের আছে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস, ঠিক আছে, মানে বিবৃতি কারণের মধ্যে যে সম্পর্ক, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকে ক্লাস 11 সেমিস্টার 1-এর বাংলা, ঠিক আছে, তোমাদের শিল্প সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আজকে তোমাদের পর্ব 1 প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, ঠিক আছে। নেক্সট পর্বে তোমাদের অন্য ভিডিও আসছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।